ভট্টাচার্যকে আমরা আজকে দেখতে এসছে, সবাই এসছে, কিন্তু এখানে আমি বলবো ওনার ওনার সত্যি আমাদের নমস্য একজন পার্টি কমরেড। উনি উনি আমাদের অনেক কিছু শেখার, ওনার থেকে অনেক কিছু আমরা শেখা উচিত। উনি একজন সৎ এবং সাদা মনের এবং সাদা, উনি শেষ জাতীয় সাদা নিয়েই যাচ্ছেন। এবং সৎ লোক আমাদের শেখা।
তা এই সাদার মধ্যে তো অনেক লাল রক্তের দাগ, অনেক কালো কালির দাগ, অনেকে তো অনেক কিছু খুঁজে পেয়েছে।
ওগুলো শোনেন, ওগুলো ভবিষ্যতের চিন্তা করে যদিও কেউ দেখ, উনি উনি ওটা লাল তো আমাদের কমরেড, আমাদের তো উনি তো হ্যাঁ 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 কখনোই হতে পারে না। উনি ভবিষ্যতে চিন্তা করে উনি যেটা চিন্তা করেছেন এবং উনি টাটা কোম্পানি একদম কমপ্লিট সেটাকে আজকে নষ্ট করে দিল, যিনি আজকে সে স্বীকার করছে এবং আবার বলছে বাংলা বাংলায় ফিরে আসার জন্য।
বাঙালি তো বলছে এটা মেনে নিন আপনারা যে ইনফোসিস টাটা চলে গেছে, কিন্তু পাড়ায় পাড়ায় তো চপের শিল্প হচ্ছে।
কিন্তু আমরা বলবো না না, ওটা কখনোই হতে পারে না। আজকে তার পরিণাম ওই যে ভাঙচুর করছে, ওটা দিয়ে হয় না, ওটা হয় কখনোই হয় না, হতে পারে না।
পুজোর সময় যদি আপনি মুড়ি চানাচুর বিক্রি করতে পারেন, ঘুগনি বিক্রি করতে পারেন, সেটাও তো একটা শিল্প।
শোনেন, ওটা কখনোই হতে পারে না। পার্মানেন্ট আজকে ব্রিটানিয়া চলে গেল, আরও কত কত বড় বড় ভেতরে ভেতরে চলছে, আপনারা বুঝতে পারবেন না। আমরা ফ্যাক্টরিতে চাকরি করি, আমরা বুঝছি, কিন্তু আজকে উনি যেটা চিন্তা করেছেন ভবিষ্যতের চিন্তা, আজকে কটা জেনারেশন গ্যাপ হয়ে গেল, এটাই আপনারা চিন্তা করেন। আপনাদের দ্বারাই কিন্তু আবার যদি ওনার যদি যে ওনার যে কথাবার্তা, ওনার যে চিন্তা মতামত আপনারাই ফুটিয়ে তুলতে পারেন।
উনি বারবার একথাই বলেছেন যে বাঙালি শিক্ষিত হচ্ছে, প্রচুর ইউনিভার্সিটি গড়া হয়েছে পশ্চিমবাংলায়, কিন্তু তারপরে ব্রেন ড্রেন হয়ে যায়।
হ্যাঁ
পশ্চিমবাংলা ছেড়ে আমাদের বেকার ছেলেরা, যুবকরা বাইরের দেশে চাকরি করতে যায়। সেই জায়গাতে উনি চেয়েছিলেন শিল্প আনতে।
অবশ্যই, হ্যাঁ সেটাই আমরা চাইছি। আর ওনার যে চিন্তাধারা সেই মতামতটাই আমরা বলছি যে উনি যে চিন্তা, আজকে উনি হয়তো সেটা কমপ্লিট করে যেতে পারেনি, কিন্তু ওনার সেই চিন্তাধারা মতাদর্শ আমরা বলবো যে এখন মানুষ সেটা ভাবছে যে উনি যেটা করতে চেয়েছেন। এবং ওই সিঙ্গুর নিয়ে যেটা উনি বলছেন, সিঙ্গুরের লোকেরাই এখন বলছে যে এটা আমরা ভুল করে ফেলেছি। একজনেই ওখানে, শুধু একজন ছাড়া সবাই বলছে, ওখানকার সাধারণ একদম যে ইয়ে ভ্যান রিক্সা চালায় তারা পর্যন্ত বলছে না আমরা ভুল করে ফেলেছি। ঠিক আছে,
সিঙ্গুর নিয়ে ওনার যে স্বপ্ন ছিল, সেখানে তো শুধু সিঙ্গুরের কারখানা কেন্দ্রিক না, তার সাথে অ্যান্সিলারি ইন্ডাস্ট্রিজের কথা উনি বারবার বলতেন, যেখানে প্রচুর কর্মসংস্থানের জায়গা ছিল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রচুর লোকের প্রচুর লোকের প্রচুর লোকের প্রচুর লোকের চাকরি হতো। শুধু ওখানে শুধু ওখানে বলে না, উনি অনেক জায়গায় উনি অনেক জায়গায় উনি কিন্তু সেগুলো একটা দিয়ে সব শেষ করে দিল।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।